ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার পার্টনার যার সাথে আপনি অনেক দিন ধরেই রিলেশনশিপে আছেন, তো তার character টা কেমন আপনার কি কখনো জানার ইচ্ছে হয়েছে? হ্যাঁ, মানুষটাকে আপনি দেখেছেন, চিনেছেন, জেনেছেন, কিন্তু আসলে সে মানুষটি কেমন সেটা কি জানার একবারও ইচ্ছে হয়নি? যদি ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন জেনে নেওয়া যাক আপনার পার্টনারের character টা কেমন। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন, এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা টাইমলেস রিডিং। আপনার এই সিচুয়েশান যেই মুহূর্ত থেকে শুরু হতে চলেছে সেই ঠিক তার আগে এই ভিডিওটার মাধ্যমে ইউনিভার্স আপনাকে জানান দেওয়ার চেষ্টা করেছে। ওকে, এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া নয়, শুধুমাত্র এনার্জি কালেক্টের মাধ্যমে রিডিং করা হয়ে থাকে, তাই নিঃসংকোচে আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এরা পার্সোনাল রিডিং নয় যে 100% ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। অবশ্যই আপনার পার্টনারের নামটি কিন্তু 3 থেকে 7 বার ভাববেন এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। ওকে, আপনার পার্টনারের character খুবই ভালো, খুবই পজিটিভ একটা মানুষ, যাকে আপনি পেয়ে সত্যি আপনার লাকটা খুবই ভালো। এরকম একটা মানুষকে আপনি আপনার পার্টনার হিসেবে পেয়েছেন, কিন্তু কোথাও না কোথাও সেই মানুষটি আঘাত পেতে চলেছেন। কোনো দিক থেকে সেই মানুষটি কোনো মানসিকভাবে কষ্ট পেতে চলেছেন খুব শীঘ্রই, 3 মাসের মধ্যে কিন্তু সে কোনো দিক থেকে মানসিক কষ্ট পেতে চলেছেন। তাই জন্য তার থেকে অ্যালার্ট থাকবেন, আপনিও নিজের থেকে কিন্তু অ্যালার্ট থাকবেন।
হয়তো আপনার ক্ষেত্রে কোনো ভুলের জন্য আপনি সেটা হতে পারে, 3 মাসের মধ্যে কিন্তু ওটা হওয়ার চান্স আছে। তাই জন্য যা করবেন ভাবনা চিন্তা করে করবেন, কারণ মানুষটি কিন্তু খুবই ভালো মনের মানুষ, এক দৃঢ় মনের মানুষ, সবাইকে নিয়ে থাকতে পছন্দ করে, সবাইকে সাহায্য করে, সবার সাথে চলতে পছন্দ করে এবং বিশেষ করে আপনাকে কিন্তু প্রোটেক্ট করার সবসময় চেষ্টা করে। আর যাকে যাকে সে প্রচণ্ড ভালোবাসে তাদেরকে কিন্তু পাশে দাঁড়ানোর জন্য একদম রয়েছে। খুব ভালোভাবেই সে সবার সাথে কিন্তু খুব ভালোভাবে মিশতে পারে এবং সে কিন্তু প্রচণ্ড সাহসী, সে কিন্তু কোনো ক্ষেত্রে কিন্তু ভয় পেতে পারে না। সবসময় সত্যের সাথে চলে, সত্য এর সাথে আপোষ করতে চায় না, ঠিক আছে? সে সফল একটি ব্যক্তি হবে, সফল ব্যক্তি হতে চলেছে, কারণ সে মানুষটি দৃঢ় প্রতিজ্ঞ এবং সাহসী, শান্তভাবে সমস্ত কাজটিকে সমাধান করতে পারে এবং নিজের পরিশ্রমের দ্বারা কিন্তু সব কিছুই জিতে নিতে পারে। সে তার লাইফে অনেক কিছুই চেঞ্জ হতে চলেছে। তার লাইফে কিন্তু খুবই ভালো কিছু হতে চলেছে, খুব ভালো হতে চলেছে। কিন্তু তার আগে কিন্তু 3 মাসের মধ্যে হার্টব্রেক হতে চলেছে, মানে অর্থাৎ হচ্ছে যে কোনোভাবে কোনো দিক থেকে কিন্তু মানসিক আঘাত পেতে চলেছে। সেটা আপনার ক্ষেত্রে নাও হতে পারে, অনেকের ক্ষেত্রে আরও অন্য অন্য দিক থেকে, কিন্তু কোনো না কোনো দিক থেকে কিন্তু আপনার পার্টনারের কিন্তু হার্টব্রেক হতে চলেছে, প্রচণ্ড মানসিক আঘাত পেতে চলেছেন। সেই সময়টা কিন্তু আপনাকেই খেয়াল রাখতে হবে আর পাশে থাকার কিন্তু ওটাই মেন সময়। আপনি তার সঙ্গী হয়েছেন, তো সেই বিপদের সঙ্গী তো আগে তো থাকতে পারে না, সুখের তো সঙ্গী অনেকেই হতে চায় আর হয়, কিন্তু দুঃখের সঙ্গী কেউ থাকে না, বিপদের সঙ্গী কেউ হতে চায় না। তো ওই জন্য আপনাকে সেই বিপদের সঙ্গী হতে হবে, সেই দুঃখের সময় আপনাকেই কিন্তু পাশে থাকতে হবে, কারণ তার লাইফে কিন্তু তারপরেই কিন্তু চেঞ্জ আসতে চলেছে এবং অনেক অনেক কিছুই চেঞ্জ হতে চলেছে। সে নিজেকে অনেকটা পরিবর্তন করবে এবং নিজের অনেক গুণ যেগুলো হয়তো কোনো ক্ষেত্রে তার নিজের কাছেই খামতি মনে হয়, যেটা অন্যকে হয়তো কোনো ক্ষেত্রে কোনোভাবে কষ্ট দিয়েছে, তো সেগুলো চেঞ্জ করার চেষ্টা করছে এবং নিজেকে আরও স্ট্রং বানিয়ে আরও বড় কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করছে, যাতে সে আরও সাফল্য ব্যক্তিতে পরিণত হয় এবং সবার খেয়াল রাখতে পারে, সবার যত্ন নিতে পারে, তার ফ্যামিলির যত্ন নিতে পারে, আপনার যত্ন নিতে পারে, আপনাকে এবং আপনার ফ্যামিলি, তার ফ্যামিলি সবাইকে যেন খুব ভালোভাবে রাখতে পারে এবং সারা জীবন যাতে আপনার সাথে আপনার পাশে থাকতে পারে। কিন্তু কোথাও না কোথাও কিন্তু অনেক কিছু চেঞ্জ হতে চলেছে, যেমন তেমনই অনেক কিছু ক্ষতিও হতে চলেছে। যখন কোনো কিছু চেঞ্জ হবে তার সঙ্গে সঙ্গে কোনো কিছু খারাপ কিছুও হয়। চেঞ্জ হচ্ছে তো সেটা খারাপ থেকে আরও ভালো করে চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হবে। আর কোনো দিক থেকে ক্ষতি হওয়ার চান্স আছে, সেটা ঠিক 16 মাসের মধ্যে, মানে অর্থাৎ হচ্ছে যে আপনার 2 থেকে 2.5 বছরের মধ্যে কিন্তু কোনো বড় ক্ষতি হতে চলেছে। 3 মাসের মধ্যে একটা ক্ষতি হবে, সেটা মানসিক আঘাত হবে। আর 2 থেকে 2.5 বছরের মধ্যে যেটা ক্ষতি হবে সেটা শারীরিকভাবেও ক্ষতি হবে, মানসিকভাবেও ক্ষতি হবে। প্রচণ্ড ভালো বড় ক্ষতি হতে চলেছে এই 2-3 বছরের মধ্যে। এবং অনেক কিছু ভালোও হতে চলেছে, যেমন ক্ষতি হতে চলেছে তেমন কিন্তু ভালোও হতে চলেছে। পার্টনার সে খুব খুশি মনের মানুষ, খুব আনন্দে থাকতে ভালোবাসে, আনন্দ করে সবাইকে নিয়ে বাঁচতে ভালোবাসে। নিজের বিপদটাকে সে লক্ষ্য করতে পারে না, কিন্তু এদিকে খুবই পজিটিভ মানুষ, খুবই পজিটিভ মানুষ, আপনাকে প্রচণ্ড মন থেকে ভালোবাসে, প্রচণ্ডভাবে আপনার প্রতি আকর্ষিত হয়, আপনার মায়ায় পড়ে যায় বলতে গেলে, মায়া ঠিক নয়, আপনার ভালোবাসায় পড়ে যায়, সেটাও এক ধরনের মায়া। তো যাই হোক না কেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সবসময় খুশি রাখার চেষ্টা করে এবং তার ফ্যামিলিকেও কিন্তু সেভাবেই সে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। দুই দিকে সে ঠিকঠাক কন্ট্রোলে রাখতে পারে এবং কন্ট্রোলে রাখার চেষ্টাও করতে থাকে এবং সেটাতে খুব ভালোভাবে সফল হয়। কিন্তু বিপদ আসতে চলেছে, সেটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং তাকে সাবধানে রাখতে হবে, সাবধানে আপনাদের চলাফেরা করতে হবে। বিশেষ করে আপনার পার্টনার কিন্তু সাবধানে এখন চলাফেরা করা উচিত। অনেক উন্নতি হতে চলেছে, অনেক যেমন উন্নতি হতে চলেছে তেমন কিন্তু ক্ষতিটাও আছে। সেই উন্নতি ক্ষতি নিয়েই কিন্তু জীবন এগিয়ে চলবে, ঠিক আছে? নিজেকে স্ট্রং রেখেছে, নিজেকে সেই স্ট্রং হিসেবে রেখেছে, কিন্তু দুর্বল হয়ে পড়বে, কারণ এত ধাক্কা তার পক্ষে সহ্য করা একটু অসম্ভব ব্যাপার হলেও এই ধাক্কাটা সহ্য করতে হবে এবং সেটাই কিন্তু তার কাছ থেকে সবথেকে কষ্টের বিষয়। আপনার মানুষ, যে মনের মানুষ বলুন না কেন, যে পার্টনার আপনার এখন আছে সেই মানুষটি কিন্তু খুবই ভালো। যাদের ক্ষেত্রে নতুন হতে চলেছে, যেই মানুষটিকে আপনি মনে মনে ভালোবেসেছেন এবং সেও আপনাকে ভালোবাসে, তো সেক্ষেত্রে কিন্তু মানুষটা খুবই ভালো। আপনাদের ক্ষেত্রে এই কিছু কিছু ছোটো ছোটো বিপদ আছে, ক্ষতি আছে, কিন্তু তার থেকেও বড় কথা অনেকটা সুখ, অনেকটা আনন্দ, অনেকটা সবার সাথে শেয়ারিং ফেয়ারিং করা অনেকটাই ভালো লাগে, অনেকটা বেশি ক্লোজ লাগে সবাইকে, ঠিক আছে?
বেশি চিন্তা করার কোনো দরকার নেই। আপনার পার্টনারটা সত্যি আপনার অনেক ভাগ্যের ফল এরকম একটা পার্টনার পেয়েছেন। আপনারা এত সুন্দর একটা পার্টনার পেয়েছেন, আর যারা যারা পেতে চলেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটাই তবু যে আপনাদের কিন্তু সেই রকম পার্টনার আসতে চলেছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য একটু টাটা, বাই বাই।